আগে সে বস্তাপতা রাজনীতির মানুষের উপরে মানুষের মতবাদ চাপিয়ে দিয়ে মানুষকে শোষণ করা শাসক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা রাজনীতিতে দেশে মানুষ আর গ্রহণ করবে না এখন প্রত্যেক মানুষ হবে তার জায়গায় সম্মানিত নাগরিক অধিকার তার উপরে যিনি দায়িত্ব গ্রহণ করবেন তিনি হবেন তাদের সেবক না। যাদের কাছে আমরা যেতে পারতাম না তারা এখন আপনার কাছে আসে কারণ এই জন্য আসে না যে আমাদের ভাব বেড়ে গেছে এই জন্য আসে যে জামাতের মর্যাদা বেড়ে গেছে এই জন্য আসে যে তাদের কাছে প্রমাণ হয়েছে বাংলাদেশের এই তেপ্পান্ন বছরের স্বাধীনতা পরবর্তী ইসলাম ছাড়া ইসলাম ছাড়া ইসলাম ছাড়া মানুষের কাছে আর কোনো পথ করা এখন দুনিয়া যদি ইসলামের সেটা আমাদের এদেশের তরুণ শিক্ষার্থী প্রজন্ম শুরু করেছে আর সিরিয়া সেটা একটা মডেল হয়েছে এবং সিরিয়ার মধ্যে প্রমাণ হয়েছে আমরা বাংলাদেশে স্বৈরতার প্রথমের মডেল হয়েছি গোটা বিশ্বে ইসলাম কোন একজন মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেন এবং তিনি অন্য কোন ধর্মে অনুসারী হিসাবে পরিচিত হন পারিবারিক সূত্রে আপনারা জানেন যে এরকম একজন মানুষকে অনেক লড়াই সংগ্রাম করতে হয় অনেক ত্যাগ করবানি করতে হয় অনেক কঠিন স্বীকার করতে হয় এমনকি এই রোগটা যতদিন বেঁচে থাকে ততদিন তাকে একটা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে জীবন তাকে পরিচালনা করতে হয় আমাদের এরকম অনেকের কাছে এরকম মেসেজ আসে আমাদের কাছে মেসেজ আসে ভাই আমি নতুন মুসলিম হয়েছি অন্য ধর্ম থেকে এসে আমার একটু খেয়াল রাখবেন কারণ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি আমি আমার সমস্ত সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি আমি সবকিছু ছেড়ে ইসলামের কাছে এসেছি আমার কাছে এখন ইসলাম ছাড়া আর কিছুই সেই ইসলাম আল্লাহ তালা আমাদেরকে আমাদেরকে জন্মসূত্রে পারিবারিক ভাবেই আল্লাহ তালা আমাদেরকে মেহরবানি করে সেখানে অন্তর্ভুক্ত করেছেন আমার কাছে মাঝে মধ্যে আমি চিন্তা করি সমস্ত নমুসলিম ভাইদের সাথে যখন কথা হয় তাদের দুঃখ তাদের দুর্দশা তাদের পারিবারিক কষ্টের কথা যখন শুনি তখন নতুন করে আরেকবার ভাবি আল্লাহ তালা কতটা মেহরবানি করেছেন যে জন্মগত ভাবি পারিবারিক সত্যি আল্লাহ তালা আমাদের ইসলামের সব তথ্য দিতে বলেছেন আমরা আরেকবার সবাই অন্তর থেকে সুখ্যালয় করে আলহামদুলিল্লাহ ভাইরা এই যে মুসলিম হিসাবে আমাদেরকে পারিবারিক সূত্রে জন্মগ্রহণ করার তৌফিক আল্লাহ দিয়েছেন সেখান থেকে আল্লাহ তারা আর একটা মেহরবানি করেছেন তিনি আমাদের প্রতি আর একটা দয়া করেছেন তিনি আমাদের প্রতি আর একটা অনুগ্রহ করেছেন গোটা বিশ্বে এই মুসলিমদেরকে এখন চার ভাগে বিভক্ত করে ফেলা হয়েছে প্রথম এক ভাগকে নামই দেওয়া হয়েছে জেনারেল মুসলিম অর্থাৎ 300 গুসতীম হিসাবে জেনেছেন বুঝেছেন ডাক্তার এরকম যে তিনি ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করেছেন তিনি ডাক্তার হয়ে গেছে তিনি ইঞ্জিনিয়ার করে জন্মগ্রহণ করেছেন তিনি ইঞ্জিনিয়ার হয়ে গেছে তিনি আইনজীবী করে জন্মগ্রহণ করেছেন তিনি আইনজীবী হয়ে গেছে এটা যেমন অবাস্তব এটা যেমন অকল্পনীয় এটা যেমন অযোগ্য আমাদের ইসলামের বিধান অনুযায়ী একজন মুসলিমকেও এরকম প্র্যাকটিসিং মুসলিম হওয়ার জন্য ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলেই যেমন ডাক্তার হওয়া যায় না তাকে আলাদা করে শিক্ষা অর্জন করতে হয় তাকে আলাদা করে সেখানে কার্যকর ভূমিকা পালন করতে হয় তার কিছু দায়িত্ব গ্রহণ করতে হয় হয় তার আসতে এরপরে নিজেকে সে মুসলিম হিসাবে চিহ্নিত করার সুযোগ পায় এভাবেই একজন পেশাগত দায়িত্বশীল নিজেকে পেশায় সম্পৃক্ত করতে পারে নামটা অস্তে একজন ডাক্তার হতে পারে না পারিবারিক সূত্রে একজন আইনজীবী হতে পারে

ওয়ানফসি ওয়া মাসাওয়াহা ফালহামাহা হুযুরহু ওয়া তাকওয়াহা ওয়ানফসি ওয়া মাসাওয়াহা আমরা সাধারণত এটা বলি যে ভাই আমি যদি আমার পেশাগত দায়িত্ব পালন করি তাহলে আমি আমার সংগঠনের দায়িত্ব পালন করতে পারি না আমি যদি সংগঠনের দায়িত্ব পালন করি তাহলে আমি পেশাগত দায়িত্ব পালন করতে পারি না আল্লাহ তাআলা আপনাকে দুটো চোখ দিয়েছেন আল্লাহ তাআলা তো ভাষ্যপূর্ণ করি আপনাকে সৃষ্টি করেছেন আপনি এটা পারবেন আমাকে আল্লাহ তাআলা দুটো হাত দিয়েছেন আমাকে তো ভাষ্যপূর্ণ করে সৃষ্টি করেছে আমি এটা পারবো আল্লাহ তাআলা তো বিধান দিয়েছেন লা ইকাল্লিফাল্লাহু নফসাম ইল্লা উসাআ আপনার অতিরिक्त কোনো বোঝা আপনার উপরে চাপিয়ে দেওয়াটা আল্লাহর বিধান নয় আপনি চাইলেও এটা হবে না হ্যাঁ কখন যখন আমরা ক্লান্ত হয়ে যাই আমরা টায়ার্ড হয়ে যাই হতাশ হয়ে যাই বলি না আমার পক্ষে আর সম্ভব না ভাই আমাকে ছুটি দিয়ে দাও অত আমি যদি গোছতাতেলে আমি এই ঝামেলার মধ্যে জড়াতাপনা এর অর্থ হলো আল্লাহ তারা আপনাকে যোগ্যতা দিয়েছিলেন দক্ষতা দিয়েছেন কর্মক্ষমতা দিয়েছেন ক্যাপাবিলিটি দিয়েছেন ক্যাপাসিটি দিয়েছেন কিন্তু আপনি আমি আল্লাহর সেই নেয়ামত আল্লাহর সেই দয়া আল্লাহর সেই অনুগ্রহ আল্লাহর সেই মেহরবানিটাকে আমি যথাযথভাবে কাজে লাগাতে পারি নাই এটাও সুরা আল নাজম তেইশ এবং পঁচিশ নম্বর আয়াত আপনাদের সকলের মুখস্থ থাকার কথা আল্লাহ তালা খুব পরিষ্কার করেছেন আমাদের মধ্যে এটা নিয়ে একটা মতভেদ আছে মতবিরোধ আছে

কত চমৎকার ব্যালেন্স করেছেন আল্লাহ আমি তো ভাষ্য একটা জীবন তোমাকে দিয়েছি তোমাকে চেষ্টাও করতে হবে তোমার রবের প্রতি তোমাকে অগাধ বিশ্বাস এবং আস্থা রেখেই তোমার কাজটা করতে হবে তোমার চেষ্টা করার দায়িত্ব চূড়ান্ত পরিণতিটা নির্ধারণ করার দায়িত্ব কাজ আল্লাহ আপনি কোন চেষ্টা করা ছাড়াও আল্লাহ তালা ব্যতিক্রম ভাবে আপনাকে নির্ধারণ করে দিতে পারে কোন চেষ্টা করবেন না তাও আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখতে পারে আছে না এরকম হসপিটাল গুলোতে চেষ্টা করার কেউ নাই পারিবারিক সূত্রে কেউ নাই কোনো না ভাবে আল্লাহ সোমানা তাকে বাঁচিয়ে রেখেছে ভূমিকম্পে সব শেষ হয়ে গেছে গুড়া হয়ে গেছে দেড় মাস দুই মাস তিন মাস চলে গেছে এরপরে উদ্ধারকারী অভিযান উদ্ধারকারী লোকের ওখান থেকে তিন মাসে দুই মাসে বাচ্চা শিশু উদ্ধার করেছে ইতিহাস আছে না নেই তাকে কে বাঁচিয়ে রেখেছে পৃথিবীর কোন বিধানের বাইরে গিয়ে আল্লাহ তারা তার ব্যতিক্রমে গায়ে মদত দিয়ে আল্লাহ এটা করতে পারে কিন্তু বিধানটা হচ্ছে সুন্নাটা হচ্ছে নিয়মটা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে আবার চেষ্টা করে আপনি সিদ্ধান্ত করে ফেলবেন না চেষ্টা যেহেতু করছে কাজটা হবেই এই হবের উপরে যখন থাকবেন প্রকৃতপক্ষের রবকে অস্বীকার করা হয় এবং যখন আপনি হতাশ হয়ে যান যে আমি কাজটা করলাম হলো না তার মানে আসলে আল্লাহ তাআলা আমার পক্ষে না আস্তা ফিরল এবং বলে থাকি বুঝলাম না দোয়া করলাম কবল হল না আপনি চাইলেই কাঁদতে পারবেন না আপনি চাইলেই হাসতে পারবেন

যে তাকে দুইটা চোখ সামনে দিয়ে দেয় একটা যদি সামনে দিত আরেকটা যদি পিছনে দিত কত ভালো একই সাথে সামনেও দেখা যেত গোয়েন্দাগিরি করার জন্য পিছনের কাজও সম্পন্ন হইতো আপনি একই সাথে দুই দিকে তাকানোর মধ্য দিয়ে আপনার ব্রেন নিষ্ক্রিয় হয়ে যেত কোন ডিসিশন নেবে ব্রেন তখন কোন কাজ করতে আল্লাহ তাআলা সেখান থেকেও আপনাকে হেফাজত করে এতটা দয়া করেছেন যে আল্লাহ এতটা ভাষ্যপূর্ণ করেছেন যে আল্লাহ সেই আল্লাহর বিধান বাস্তবায়নে আমি এটা এত কথা বলছি এই কারণে যে এই কথা থেকে আজকে আমরা এখান থেকে নিজেদেরকে গোটা জিন্দিগি যতক্ষণ আল্লাহ নিঃশ্বাস রাখবেন না এই বাইকের সাথে আমরা বিচ্যুতি করব যে আমাদের জীবনে আমরা এটা বলবো না যে এটা করলে ওটা করতে পারি ওটা করলে এটা করতে পারি এখান থেকে আল্লাহ মা আমাদের যাদুক করে তাহলে আমরা এটা বলবো না যে আমাদের পেশাগত দায়িত্ব পালন করলে আসলে আমাদের সদস্য দিনেই আমাদের পক্ষে গঠিত হয় না বরং যদি আপনি চিন্তা করেন তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে দেশ জাতি সমাজ রাষ্ট্র পরিবার ব্যক্তি এবং পরকালীন জিন্দিগি দুটোকে মিলে যদি আপনি আল্লাহ তালা আপনাকে এখানেও ব্যালেন্স করেছে। একজন মানুষ যদি শুধু দুনিয়াবি হয় তাহলে দুনিয়া একটা নেতৃত্ব শুধু ক্ষমতালাভি হয় এবং মানুষের কাছ থেকে সে শুধু গ্রহণ করার তালে থাকে আর একজন মানুষ যখন দুনিয়ার পরে পরকালের পাওয়ার আশা রাখে তখন দুনিয়াতে কিছু না পেলেও সে পরকাল চিন্তা রাখে পরকাল মুখী নেতৃত্বই হচ্ছে গোটা দেশের সেও কেন নেতৃত্ব বাকি হচ্ছে সব শোষণের নেতৃত্ব বাংলাদেশ জামাত ইসলামী এই পেশাজীবী সদস্য ভাই থেকে সামনে রেখে বাংলাদেশের আগামী যে রাজনীতির চরিত্র পাল্টাচ্ছে এবং আমাদের তরুণ ছাত্র সমাজ শিক্ষার্থী জনতা রাজনীতির চব্বিশের জুলাই আগস্টে অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের যে নতুন একটা অধ্যায় তৈরি করেছে এই নতুন অধ্যায় আমাদেরকে পা রেখে এটা বলতে হবে আগে সে বস্তাপতা রাজনীতির মানুষের উপরে মানুষের মতবাদ চাপিয়ে দিয়ে মানুষকে শোষণ করা শাসক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা রাজনীতি দেশে মানুষ আর গ্রহণ করবে এখন তার তার জায়গায় সম্মানিত নাগরিক অধিকার তার উপরে যিনি দায়িত্ব গ্রহণ করবেন তিনি হবেন তাদের সেবক মানুষ সেবক না হয়ে যতক্ষণ কেউ শাসক হয় শাসক মানেই সে শোষণের হাতিয়ার হয়ে যায় আর সময় তখন হয় রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার খলিফা প্রত্যেকই আমিরুল মুমিনিন ছিলেন কিন্তু তারা সেই সময় শাসক হিসেবে পরিচিতি পায়নি তারা পরিচিতি পেয়েছেন সেই সময় প্রত্যেক মুসলিমের জন্য গোটা মানব জাতির জন্য তারা একজন সেবকের ভূমিকা পালন করেছে উমা চালা আলাইকুম ফি দ্বীন হারাজ আল্লাহর দিনের কাজ করার ব্যাপারে যখন তারা परेशान ছিল হয় আন্তরিক ভয় যত্তমান হয় আল্লাহ বলেন আমি দায়িত্ব নিয়ে তার সমস্ত বাধা দূর করার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই হায়াতি আপনি তো এখানে বছর বাঁচবেন আর ওখানে তো স্থায়ী ভিত্তিতে আপনার জীবন আপনার তো ওই আদার মতো সিদ্ধান্ত হওয়া এখানে আরামায়সের আমার দরকার নাই আমার আরামায়সের যা কিছু করা দরকার সবটা বিনিয়োগ ভাবে ওই বনবাসে যাওয়ার পর সেখানে যেমন আরামে থাকতে পারে দেখি পারবেন ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ সবাই পারবেন পারবেন সবাই এই কথা আমি আপনাদের এক প্রোগ্রামে বলেছি আর বাংলাদেশে একটা সময় আসবে বাংলাদেশ জামাত ইসলামী সহযোগী সদস্য কর্ম সংক্ষিপ্ত পরিচিতি কম্পিউটার দোকানে 10 টাকা কোরাই করে মানুষের সহযোগিতার জন্য প্রতিদিনকে দিকে লাইন দাঁড়িয়ে থাকে ঠিক তখন আপনারা আমাদের দিকে তাকায় আর কিছুটা আপনারা আমিও এই কথা বলে যখন গাড়ি ঢুকতাম গাড়ি উপর ভাড়া দিলে কি যে বলে আসছে আমার বক্তিতা এখান থেকে শুনে যে আমার গাড়ির পাশে বসতো ও যে অসুস্থ বে যাব ও সেনাশলীর এরকম হবে হবে যে তার কিছু নমুনা আল্লাহকে আমাদেরকে এখন দেখাচ্ছে না দেখাচ্ছে যাদের কাছে আমরা যেতে পারতাম না তারা এখন আপনার কাছে আসে কারণ এই জন্য আসে না যে আমাদের ভাব বেড়ে গেছে এই জন্য আসে না যে আমাদের মর্যাদা বেড়ে গেছে এই জন্য আসে যে তাদের কাছে প্রমাণ হয়েছে বাংলাদেশের এই তেপ্পান্ন বছরের স্বাধীনতা পরবর্তী ইসলাম ছাড়া ইসলাম ছাড়া ইসলাম ছাড়া মানুষের কাছে আর কোন পথ করা এখন দুনিয়াটা যে ইসলামের সেটা আমাদের এদেশের তরুণ শিক্ষার্থী প্রজন্ম শুরু করেছে

আমার আপনার এই পাঁচ হাজার তিন হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকায় ইসলাম ইসলামী আন্দোলনের কিছুই আসে না কিন্তু এইটা খরচ না করলে দুনিয়া এবং পরকালে বাঁচার আমার কোনো উপায় এই গোষ্ঠীকে যতক্ষণ আমার পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি দেশ এবং জাতির কল্যাণে তেমন কিছু করতেও পারবেন কেন পারবেন না আল্লাহ সুবহানাহু তাআলা এই ভাইদের জন্য রাস্তা ঠিক করে দিয়েছে আমি কোন রাস্তার পথিক হবেন

আপনি নিজে রিপোর্ট তৈরি করতে পারবেন রিপোর্ট আপনার হাতে এখন তুলে দিতে পারবেন আপনি নিজে রিপোর্ট করতে পারবেন কোন আপনার টেস্ট রিপোর্ট দিতে পারবেন কি রিপোর্ট জান্নাত মিল মাকাম ত্যাগের রাস্তাটা কুরবানির রাস্তাটা ডেডিকেশনের রাস্তাটা সেক্রিফাইসের রাস্তাটা জান্নাতের আর ভোগের রাস্তাটা ও হুজে বাতুল নার আনন্দের রাস্তা ভোগের রাস্তাটা উপভোগের রাস্তাটা ফেল করি ভালো আছি ভাই আমার আর কোনো দুশ্চিন্তা নেই এই রাস্তাটা আল্লাহ করছেন রসুল মানে হচ্ছে আপনার প্রবৃত্তির চাহিদা সব ঠিকঠাক বলে আমি পূরণ করছি আমার প্রবৃত্তি যা চাই আমি তাই করি আমার প্রবৃত্তি চাই এটা আমার লাগবে এটা না হলে আমি শেষ আমার প্রবৃত্তি চাই আমার একটা হয়েছে আর একটা করতে হবে আমার প্রবৃত্তি চাই ঝুমাবা আমি আজকে ঘুমাবো আমি আজকে কোথাও যাবো না আমার প্রবৃত্তি চাই আর ঝুমাবা হলিডে আমি আজকে পরিবারের সময় দেবো আমি আজকে কোথাও দেবো না

পায় না কারণ ওই ব্যক্তি চাঁদাবাজিতে লিপ্ত হয় ওই ব্যক্তির দ্বারাই ধর্ষণের কাজ সংগঠিত হয় ওই ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি ঘুষ দিতে হয় ওই ব্যক্তি দুনিয়া প্রয়োজনে যা কিছু প্রয়োজন সেটার জন্য করতে সে প্রস্তুত থাকে কারণ সে আল্লাহর দাস না সে তার প্রবৃত্তি আল্লাহ তালা আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন এই ট্রেডিশনাল মুসলিম ট্রেডিশনাল মুসলিম সে প্রয়োজনে দুটা গর্জিতে গিয়ে সেজদাও দিবে আবার ফজরের নামাজে ঘুমের সময় জামাতের কাছে আত্ম আত্মসমাপ জামাতের মানে জামাত ইসলামী

যে প্রশাসনের বড় কর্মকর্তা সেক্রেটারি সচিব হতে পারে সে মন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারে সে রাষ্ট্রপতি হতে পারে কিন্তু এই প্রবৃত্তির কাছে দাস ব্যক্তিরাই আমাদের বাংলাদেশকে কোন একটা রাষ্ট্রের দাসত্ব পরিণত করার জন্য তাদের বিবেকে কখনো বাদে না যে কাল্লা দাসত্ব করে গোটা দেশকে গোটা পৃথিবীর সমস্ত রক্ত তত্ত্বকে উপেক্ষা করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারাই সাথে হেফাজত করতে পারে জানাশোনা কিছুই থাকবে না কিন্তু দুনিয়ার সমস্ত ফতোয়া জ্ঞান পরিমায় ভাব তারা নিবে এবং জিজ্ঞেস করা হলে কোন ফতোয়া ছাড়াই সে নিজের মতো করে একটা মত ব্যক্ত করে দেবে এবং এই মূর্খরাই হবে ওই সমাজের নেতৃত্ব এবং কর্তৃত্বের জায়গায় আমার কাছে মনে হয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এটা অলরেডি শুরু হয়ে গেছে এই সমস্ত মূর্খ এবং অজ্ঞরা ওই রাষ্ট্র পরিচালনায় ভূমিকা পালন করছে বলে এতটা অজ্ঞ এবং মূর্খের মতো কথা তারা বলতে পারে এবং সেটা প্রতিবাদ করারও সেখানে কেউ আছে বলে আমার মনে হয় তাহলে আমার আপনার ফয়সলাটা হচ্ছে আমরা ত্যাগ এবং কোরবানির মানসিকতায় নিজেদেরকে প্রস্তুত করব এবং সেই ত্যাগ কোরবানির মানসিকতা নিয়ে আমরা সংগঠনের ভূমিকা পালন করব এবং একই সাথে দেশ এবং জাতির প্রয়োজনে যদি জীবন বাজি রাখতে হয় জীবন বাজি রেখে আমরা বাংলাদেশের স্বাধীনতা সর্বমত্ত এবং আঠারো কোটি জনগণের অধিকার আদায় আন্দোলনে যা আমরা করতে রাজি থাকবো ইনশাআল্লাহ দেখি ইনশাআল্লাহ রাজি আছেন সবাই আল্লাহ আমাদের হাতগুলো কবল করুন

এবং তিনি বলার সময় আমার মাথাটা তার বুকের সাথে লাগালেন একদম আমার কান এবং তার ঠোঁট আমি স্পর্শ করলাম আমি করলাম তার ঠোঁটে আমার কানের সাথে এরকম করে যখন তিনি আমাকে বলছেন তোমাদের এই জামানাটা হবে ওই সংকটটা হবে ওই দূরণীটা হবে বলো থাকবে করালোক এই কি আসছে না আসবে এখন আমাদের বল লোক আছে করালোক ওই যে বললাম কি মুসলিম

আধুনিকতার সাথে ইসলামকে মিলায় নাই তারা বলছে ইসলামকে বাদ দিয়ে বরং আমরা আরো ইসলামকে তারা নাম দিয়েছে অক্ষতা ইসলামকে তারা নাম দিয়েছে এইটা এই যুগে আর চলে এই চলে বলে শিক্ষা ব্যবস্থা থেকে এটাকে তারা বাদ দিয়েছে এই চলে বলে তারা অর্থনীতি থেকে ইসলামকে সরিয়ে দিয়েছে চলে বলে তারা সংস্কৃতি সব আমাদের ঘরের উপরে চাপিয়ে দিয়েছে আমরা পরিষ্কার বলতে চাই আজকের এই সদস্যদের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের এই তরুণ সন্তানেরা তাদের দুটো জিনিস থেকে তাদের রক্ষা করা দরকার তারা সেই সিদ্ধান্ত নিয়েছে সহযোগিতা বহু রাষ্ট্র এটা আছে যে রাষ্ট্র ইসলাম নয় কিন্তু সেই রাষ্ট্র তাদের প্রজন্মকে বাঁচাবার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে সেই প্রজন্মের সিদ্ধান্তের মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে তাদের প্রযুক্তির মধ্য থেকে সমস্ত কর্নোগ্রাফি তারা মুছে দিয়েছে বাংলাদেশ 95 ভাগ মুসলমানের দেশে pornography সাইট থাকতে পারে না এটা বন্ধ করার জন্য কারণ ইসলামে কথা বলে দিয়েছে একজন মুসলিমকে সাবধান সতর্ক থাকতে হবে তদ্দিক সাবধান এবং সতর্ক থাকার সমস্ত আয়োজন করে দাও দায়িত্ব রাষ্ট্রটি গ্রহণ করতে হবে দরজা খোলা রেখে কোন চোরকে চুরি করা শাস্তি দেওয়ার বিধান ইসলাম কার্যকর করে নাই যদি এটা না করে তাহলে আমাদের এই তরুণ প্রজন্মকে আমাদের এই যুবকদেরকে আপনি অস্থিরতা ব্যাহার করার সমস্ত দরজা খোলা রেখে কেন ধর্ষণের শাস্তি আপনাকে আগে দিতে পারেন তার আগে অবশ্যই এই অপর্ণ জাতির মতো অস্থির ব্যাহার করা আমাদের বাংলাদেশে তরুণ সমাজকে নৈতিকভাবে ধ্বংস করার যে রাস্তা এটা বন্ধ করার জন্য সিদ্ধান্ত এই সরকারকে গ্রহণ করতে হবে জাতির প্রয়োজন আপনার নিজের সন্তানের জন্য প্রয়োজন আপনার ভাইয়ের জন্য আপনার মেয়ের জন্য প্রয়োজন এটা শুধু জামাত ইসলামের ইসলাম লোকের জন্য প্রয়োজন এটা শুধু মুসলিমদের জন্য প্রয়োজন না এটা হিন্দুদের জন্য প্রয়োজন এটা বৌদ্ধদের জন্য প্রয়োজন এটা খ্রিস্টানদের জন্য প্রয়োজন কারণ একটা একটা তরুণ এই জায়গায় যখন সে আটকে ফেলে সেখান থেকে বের হয়ে দেশ জাতি ইসলাম সমাজ রাষ্ট্রের জন্য তারা তেমন কিছুই করা দ্বিতীয় যেটা সেটা হচ্ছে মাদক এবং অবৈধ অস্ত্র থেকে আমাদের এই তরুণ প্রজন্মকে বাঁচাবার জন্য এই সরকারকে সিদ্ধান্ত নিতে যত সংস্কারের কথা বলেন নির্বাচনের জন্য যত চাপা চাপি আমরা করি না কেন নির্বাচন ততক্ষণ পর্যন্ত অবাধ অংশগ্রহণ সুষ্ঠ হবে না যতক্ষণ পর্যন্ত অবৈধ অস্ত্র এবং কারণ এই অবৈধ টাকাওয়ালারাই এখনো এখনো আমাদের কিছু শ্রমিক ভাইদের নামাই দিয়ে সাথে ওই অবৈধ টাকাওয়ালা ব্যাংকে টাকা নাই কিন্তু শ্রমিক লীগে ইউনিট সেক্রেটারির উপসম্পাদক

সালাত قائم ব্যক্তিরাই সিদ্ধান্ত নিতে পারে সমাজটাকে সুশ্রী খলকরা ঠিক তারাই সিদ্ধান্ত নিতে পারে রাষ্ট্রটাকে যথাযথভাবে পরিচালনা করতে পারে তারাই সিদ্ধান্ত নিতে পারে আঠারো রকমের মানুষের যারা আল্লাহর হকলাই করে তারাই শুধু ছোট করে ফাটাদায় করতে ঠিক আমাদের প্রথম আল্লাহ তাআলা হেফাজত করেছেন যা আমাদেরকে জেনারেল মুসলিম থেকে বাঁচিয়ে দিয়েছে এরপর আমাদের দ্বিতীয় ট্র্যাডিশনাল মুসলিম থেকে বাঁচিয়েছে তৃতীয় আমাদেরকে ইন্টেলেকচুয়াল মুসলিম থেকে হেফাজত করেছে শুধু গবেষণা শুধু বুদ্ধি পরামর্শ শুধু চিন্তা দর্শনের মধ্যে আমাকে আল্লাহ তালা রাখেন নাই আল্লাহ তালা চিন্তা গবেষণার সাথে এই দুনিয়ায় ইসলাম বাস্তবায়ন করার জন্য সরাসরি দেশ এবং রাষ্ট্রের পক্ষে আমাকে কাজ করার তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ শেষ ফান্ডামেন্টাল মুসলিম মানে হচ্ছে আমি চূড়ান্ত ভাবে এমন মুসলিম হিসাবে আজকে সদস্য হিসেবে এখানে ভূমিকা পালন করতে চাই ভাইরা সেই সদস্য হিসেবে আমার কাজ হচ্ছে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যে মানুষের ভালোবাসা তৈরি হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা অগাধ এবং ভালোবাসাটা যে পর্যায়ে এসে পৌঁছেছে মানুষের মধ্যে এই সিদ্ধান্ত তারা মনে মনে নিয়ে ফেলেছে যে এখন সমস্ত তন্ত্র মন্ত্রের উঠতে উঠে ইসলামেরই হবে বাংলাদেশ ইসলাম ছাড়া এখন আমাদের সামনে ভাগ্য পরিবর্তনের আর কোন রাস্তা খোলা সেই রাস্তা খুলে দেওয়ার জন্য এমন একদল শাসক এমন একদল মানুষ এমন একদল সেবক তৈরি দরকার এই পেশাজীবী অঙ্গনের গুরুত্বপূর্ণ ভাইয়েরা দায়িত্ব পালন করতে দুটো পরীক্ষার কথা বলে আমি শেষ করছি এখানে যারা আছেন আল্লাহ আপনাদেরকে সম্মানিত করেন নাই আল্লাহ আপনাদেরকে নিয়ামতেও সম্মানিত করেছে সবাইকে আল্লাহ মর্যাদা দিয়েছেন কিন্তু তার মধ্যে থেকে আল্লাহ তারা আপনাকে একটা বিশেষ মর্যাদা দিয়ে সুপার পজিশন দিয়েছে এই সুপার পজিশনটা আপনার জন্য আল্লাহর ভাষায় মানে তারা এটা তোমার জন্য পরীক্ষা আমি তোমাকে সম্মান এবং নিয়ামতের মতো দুটো গুরুত্বপূর্ণ অনুগ্রহ তোমাকে দিয়ে আমি পরীক্ষা করতে চাই তোমার এই সম্মান এবং এই অর্থনৈতিক সমৃদ্ধিটা তোমার নিজের এবং পরিবারের জন্য শুধু কাজে লাগাও নাকি আমার ইসলাম ইসলামী আন্দোলন এবং একটা

আগে সে বস্তাবতা রাজনীতির মানুষের উপরে মানুষের মতবাদ চাপিয়ে দিয়ে মানুষকে শোষণ করা শাসক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা রাজনীতিতে তার তার জায়গায় সম্মানিত নাগরিক অধিকার তার উপরে যিনি দায়িত্ব গ্রহণ করবেন তিনি হবেন তাদের সেবক মানুষ যাদের কাছে আমরা যেতে পারতাম না তারা এখন আপনার কাছে আসে কারণ এই জন্য আসে না যে আমাদের ভাব বেড়ে গেছে এই জন্য আসে যে জামাতের মর্যাদা বেড়ে গেছে এই জন্য আসে যে তাদের কাছে প্রমাণ হয়েছে বাংলাদেশের এই তেপ্পান্ন বছরের স্বাধীনতা পরবর্তী ইসলাম ছাড়া ইসলাম ছাড়া ইসলাম ছাড়া মানুষের কাছে আর কোন পথ করা এখন দুনিয়াতে যে ইসলামে সেটা আমাদের দেশে তরুণ শিক্ষার্থী প্রজন্ম শুরু করেছে আর সিরিয়া সেটার একটা মডেল হয়েছে এবং সিরিয়ার মধ্যে প্রমাণ হয়েছে আমরা বাংলাদেশে